মাহফিলে যেই আলোচককে যেই টাকা দেওয়া হয় এইটা হাদিয়া না, যদি বলে হাদিয়া, হাদিয়ার অপব্যাখ্যা হবে। আচ্ছা, আমাকে আপনি দাওয়াত দেবেন বা কোনো আলোচককে দাওয়াত দেবেন, দাওয়াত দিয়ে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আসে, করে না? আমি মাহফিলে আসতে পারলাম না, টাকাটা কি আমার কাছে থাকে না চাইয়ে নিয়ে আসেন? কত? হ্যাঁ, না জানি কত কেন? হ্যাঁ, নিয়ে আসে। হাদিয়া হইলে নিয়ে আসবে কেন? হাদিয়া কি ফেরত হয় নাকি? বরং হুজুর না দিলে মানববন্ধন করে কমিটি, আমাদের টাকা দিছিল দিছিলাম, আমাদের টাকা ফেরত দেয় না। তাহলে কোন ব্যাখ্যায় হাদিয়া হবে বলেন? ওয়াজ তো করতেছি সওয়াবের নিয়তে, আমি আমার এলাকায় ওয়াজ করে ওয়াজের বিনিময়ে টাকা নিতে পারবো, কথা বুঝছেন? কারণ আমার এলাকার জিম্মাদারি আল্লাহ আমার উপর দিয়েছেন। আমার প্রতিবেশী, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যখন আমার ইউনিয়ন, আমার ওয়ার্ড পুরা দিনদার হয়ে যাইত, হয়ে যাবে, তখন আমার ইউনিয়নে দায়িত্ব পড়বে। ইউনিয়ন হয়ে গেলে থানায় দায়িত্ব পড়বে। সারা বাংলাদেশ ইসলাম কায়েম হয়ে গেছে, ভোলা বাকি আছে, তখন আমার ভোলায় দাওয়াত দেওয়া আমার উপরে ফরজে আইন হবে। এর আগে আমার এলাকা, ওই এলাকায় আমি দিনের কথা বললেই এইটার বিনিময় টাকা নিতে পারবো, তখন দায়িত্ব পালন করতেছি আমি। এখানে আপনার দায়িত্ব পালন করতে আমি আসি নাই, এখানে বয়ান করতেছি সওয়াবের নিয়ত ছাড়া কোনো উদ্দেশ্য থাকতেই পারে না। তাহলে আমার যে টাকাটা দেবে কি হিসাবে নেব? পারিশ্রমিক। কি কিসের পারিশ্রমিক? এই ওয়াজ করি এটার বিনিময়ে? আর প্রশ্নই আসে না, আপনি ওয়াজের কিসের পারিশ্রমিক দেবেন? কলজা মলজা যায় হুগাইয়া কথা কইতে কইতে। এই পারিশ্রমিক সময়ের বিনিময়ে, সময় বেচা কিনা করা যায়। আমার সময়টা আমার। মোবাইলে যে টাকা ঢুকান, বিশ টাকা দিলে উনিশ টাকা দেয়, মোবাইলে যেটা দিছে এটা টাকা না, এটা টাকা হলে তো সুদ হয়ে যাবে। বিশ টাকায় উনিশ টাকা, এক টাকা কম, টাকায় টাকা কম বেশি দেওয়া কি সুদ? তাহলে মোবাইলে যে টাকাটা ঢুকান, বিশ টাকা দেন, দোকান থেকে আপনাকে উনিশ টাকা দিল, এটা টাকা না, আপনি সময় কিনছেন, মিনিট কিনছেন। বিশ টাকায় যে টাইমটা আপনাকে দিছে, এই টাইমে এতক্ষণ কথা বলা যাবে, এই সময়। তা আপনারা কোন সময় মনে করছেন আমি ওয়াজ করি? এই যে ওয়াজের সময় না, এটা পুরাটাই ফি সাবিলিল্লাহ, লিল্লাহি তাআলা। আমি কুয়াকাটা থেকে রওনা দিয়ে আসছি, আবার যাব, প্রায় আট ঘন্টা সময় আপনার পিছনে আমার ব্যয়। আমার আসা যাওয়ার জার্নি, শারীরিক পরিশ্রম, আমার গাড়ি, সব মিলে একটা পারিশ্রমিক দেবেন আমাকে। এই পারিশ্রমিক কারো হয় এক লাখ, কারো হয় পাঁচ লাখ। একজন অফিসে দারোয়ান চা বানাইতে বানাইতে শেষ, টেবিল মুছতে মুছতে শেষ, মাস শেষে বেতন ছয় হাজার। আর একজনে বইয়া থাকে এসির মধ্যে, চাটা আইনা দেয়, বইয়া বইয়া খায়, বেতন এক লাখ। কোনোদিন প্রশ্ন করছেন? কথা বলে না। হুজুররা যখন কম বেশি নেয় প্রশ্ন করেন কা?
হুজুরদের দিয়ে মাহফিল ব্যবসা করে, সব মাহফিল কালেকশন টালেকশন। যাই হোক, এটা আমার আলোচনার বিষয় না, আমি হাদিয়াটা মূল জায়গায় যাচ্ছি। হাদিয়া কোনো বিনিময় হয় না। আপনি যখন মৃত্যু ব্যক্তিকে কি বলো ওটাকে সব হাদিয়া পাঠাবেন, এটার বিনিময় হতে পারবে না, একটার বিনিময় একটা হতে পারবে। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে একজন গেলেন হাদিয়া নিয়ে, হযরত আপকে লিয়ে।